অবশেষে ঋতু ও প্রত্যয়ের বিয়ে, অভিমান ভুলে আবারও কাছাকাছি কথা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঋতুর মা কোনোভাবেই রাজি হয় না প্রত্যয়ের সাথে ঋতুকে বিয়ে দেওয়ার জন্য। সকলে ঋতুর মাকে বোঝায়, কিন্তু ঋতুর মা স্পষ্ট জানিয়ে দেয় সে এই ছেলের সাথে ঋতুর কোনোভাবেই বিয়ে দিবে না। সে যেই ছেলেকে ঠিক করেছে ঋতুর জন্য, সেই ছেলেটা প্রত্যয়ের থেকে অনেক ভালো, এমনটাই সকলকে বলে। এসব কথা শুনেই প্রত্যয় ভেঙে পড়ে। অগ্নি নিজের ভাইয়ের এই অবস্থা দেখে মেনে নিতে পারে না, তাই নিজের সকল অভিমান ভুলে কথার সাথে মিলে প্ল্যান করে কিভাবে ঋতু ও প্রত্যয়কে এক করবে, তাদের ভালোবাসার পূর্ণতা পাবে। প্রত্যয় তখন সিদ্ধান্ত নেয় সে পালিয়ে যাবে ঋতুকে নিয়ে। তখনই কথা আর অগ্নি এসে আটকে দেয় আর বলে যে এটা কোনো সমাধান নয়, এতে কেউ সুখী হবে না। আমাদের সকলকে এমন কিছু একটা খুঁজে বের করতে হবে, এমন কিছু একটা করতে হবে যেন সকলেই বিষয়টা ঠিকঠাকভাবে মেনে নেয়। ঋতু জানায় সেও প্রত্যয়কে ভালোবাসে, সেও চায় প্রত্যয়কে বিয়ে করার জন্য। তাই সকলে মিলে চিন্তাভাবনা করে মন্দিরে এসে প্রত্যয় ঋতুর বিয়ে দেয় এবং এই বিয়ের মাধ্যমেই অগ্নি নিজের সকল অভিমান ভুলেই কথাকে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন ঋতু প্রত্যয়ের বিয়ের মাধ্যমে কাছাকাছি আসে কথা অগ্নি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।